গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। আমিও ভালোই আছি। আজকে রবিবার, সকাল এখন বাজে 8টা। এখানে চা বসিয়ে দিয়েছি, তিশান গেল দোকানে। তো আমার ঘর বাড়ি দেখে বুঝতেই পারছেন, রান্নাঘরটা দেখে যে আমি ঘর ভাড়ায় চলে এসেছি। তো তিশানকে বললাম একটা দুধ এনে দে আর একটা পাউরুটি। আর দেখুন এই পাউরুটিটা আমি এখানে প্রথম দেখছি, আমাদের ওপারে কিন্তু এরকম পাউরুটি বিক্রি হয় না, ওই একমাত্র বাপুজি কোম্পানির যে হয় ওইগুলো বিক্রি হয়, কিন্তু এখানে দেখছি এরকম পাউরুটিও বিক্রি হয়। আর এই যে ঘরদোর কিচ্ছু গোছাইনি, এখানে সব মাল ঠাসাই করে রেখে দিয়েছি ওই কোণার মধ্যে। এই দেখুন কি অবস্থা ঘরের, তো যেমনকে জিনিস তেমনই সব পড়ে আছে। তিশান এই সবে দোকানে গেছিল, রান্নাবান্না সব কিছু সেরে নিয়ে তারপরে দেখি টুকটুক করে ঘরটা যদি পারি তো একটু গুছিয়ে নেবো। ছোটো ঘরটারও ঠিক ওই রকমই অবস্থা, যেমন মাল সেরকমই পড়ে আছে, কিচ্ছু হাত দিইনি। আমি হয়তো বড় ঘরে এসেছি, বড় বড় ঘর, অনেকটা জায়গা, কিন্তু আমার মন কিন্তু ওই ছোট ঘরেই পড়ে আছে। আর এই দেখুন চা চিনি খুঁজেই পাচ্ছি না, কোন বস্তায় যে ঢুকিয়েছে সে আর কি বলবো। তো আর সবথেকে বড় কথা, লাস্টে যে কটা জিনিস ছিল আর কি, আমি তো গাড়ি করে নিয়ে এসেছি, তন্ময় আমি সব কিছু মোটামুটি বেশিরভাগ জিনিসটা গাড়ি করেই আমাদের এসেছে। বাদবাকি যে কুচকাচ মাল ছিল সেগুলো তো সব ভ্যানে এসছে, আর ওগুলো না প্রমোটার করেছে। প্রমোটার ছিল, তন্ময় ছিল আর ভ্যানওয়ালা ছিল, আমি ছিলাম না। হঠাৎ করে রাত্রি 9টার সময় প্রমোটার ফোন করে বলে কি যে আজকেই আমি টাকা দিয়ে দেবো, তোমরা উঠে যাও। তো অনেক কিছু হয়েছে, তো আপনাদের পরে বলবো। তো আমরা চলে এসেছি, কিন্তু আমরা মানে প্রমোটারকে বলেছি ওই ঘরটা আমাদের ফেরত দিতে, না হলেও তো কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু ভিডিও তো করতেই হবে বলুন না।
ভিডিও করার
আমি এত বছর ধরে ইউটিউবে কাজ করছি, ভিউ হোক না হোক, সাবস্ক্রাইব হোক না হোক, আপনারা কয়েকজন আছেন যারা ভিডিও না দিলে আমাকে কমেন্ট করেন, তো তাদের জন্য তো ভিডিওটা দিতেই হবে, তাই না? তো এই যে ঘরদোরগুলো একটু ভালো করে ঝাঁট দিয়ে মুছলাম, ওই মানে জিনিসপত্র কোনো কিছু সরাইনি, ওপর ওপর করে একটু মুছে নিয়েছি, বিছানাটা তুললাম। আর এখানে আজকে রান্না করব হচ্ছে পেঁয়াজকলি ফুলকপি আলু ভাজা। দেখুন বস্তার মধ্যে পেঁয়াজ ছিল, পুরো গাছ বেরিয়ে গেছে। এখানে আদা রসুন কাঁচা লঙ্কা সব নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়েছি। আজকে রবিবার মাংস তো হবেই। আর আমাদের এখানে না দোকানটা খুব সামনে একদম, মানে গেট খুললেই দোকান, মাংসর দোকান, মুদিখানা, সমস্ত কিছু হাতের সামনে একদম। আর এর তলাতে চালটা ভিজিয়ে রেখেছি, মাংসটা ধুয়ে রেখে দিয়েছি। এখনও ব্রেকফাস্ট করা হয়নি, কিন্তু ঘরদোরগুলো একটু পরিষ্কার করেছি, ব্যাস এইটুকুই যা। আর ওই ঘরে তন্ময় বসে গেম খেলছে। ঘরগুলো না খুব ঠান্ডা জানেন তো, মানে পা দেওয়া যাচ্ছে না একদম। আর ফ্রিজটা এখানেই রেখেছি, এই বস্তা ফস্তা সব এইভাবেই পড়ে আছে, এখন কিছু খুলবো না, কারণ প্রমোটারের সাথে আর একবার আমাদের মিটিং হবে। ও থাইল্যান্ড গেছে, 18 তারিখে আসবে, তো তখন মিটিং হবে, ও কি করবে না করবে আর আমি না হলে কেস করে দেবো, ও কি কেস করবে, আমি ওর নামে কেস করে দেবো। তো আমার মন খুব খারাপ লাগছে, আমার এখানে একদম ভালোই লাগছে না জানেন, আমি কি বলবো, আমার চোখ দিয়ে জল বেরোচ্ছে এই বাড়িতে এসে। তো চলুন, এখানে ব্রেকফাস্ট বলতে এখানে একটু আলু চচ্চড়ি করেছি, কারণ তিশান মুড়ি খাবে, ও মুড়ি খাবে, আর তন্ময়ের জন্য একটু কচুরি আনা হয়েছে, আর আমি ছাতু মুড়ি খাবো। আর এখানে মাংসর আলু কাটা হয়ে গেছে, আর এই হলো পেঁয়াজকলি, ফুলকপি, আলু ধুয়ে নিয়েছি। এবারে চলুন বসিয়ে দেবো। বসাবো কি, তারপর দেখছি হঠাৎ করে দেখি হলুদ শেষ হয়ে গেছে। আর মুদিখানা যে জিনিস, মানে যে বালতির মধ্যে মুদিখানা রাখতাম, বালতিটা খুঁজেও পাচ্ছি না জানেন। তো চলুন, এই যে তিশান এই সামনে একদম সব কিছু দোকান, বললাম না, কচুরি চাউমিন সব কিছু রাস্তার ওপরে একদম। তো ওখান থেকে এই যে চারটে কচুরি তন্ময়কে এনে দিয়েছে। তিশানকে বলছিলাম খাবি, বলছে না মা খাবো না। আর আমি সকালবেলা দিলামও না, হট করে যদি বলে গাটা গোলাচ্ছে। তো চলুন, তন্ময় না আবার কাজে বেরোবার কথা আছে, সেই জন্য ওকে একটু ভারী খাবার দিচ্ছি। আর যদি রান্নাটা না হয়ে ওঠে তাহলে ওইটা খেয়ে কাজে চলে যেতে পারবে। আর এখানে এই যে হলুদ আনতে বললাম, চলুন হলুদটা ঢেলে নিই। সমস্ত কিছুই আছে, কিন্তু কোথায় আছে এখন খুঁজে আর পাচ্ছি না। আর বস্তাগুলো না এখন আর খুলছি না, কারণ ঘর কি হবে না হবে আমি জানি না এখনও।
যবে থেকে এখানে এসেছি
আমার একদম ভালো ঘুম হচ্ছে না, মন মেজাজ খুব খারাপ। খালি মানে ওই দুটো মানুষকে খেতে দিতে হবে, তন্ময়কে তিশানকে। মা তো নেই, মাইমার বাড়িতে আছে এখন, তো ওই জন্য মানে ওদের জন্যই শুধু রান্না বান্না করা। বিশ্বাস করুন আমার খাওয়ারও কোনো ইচ্ছা নেই, অত বছর ওই বাড়িটাতে ছিলাম বলুন তো, নিজের হাতে। আপনারা তো সমস্ত ভিডিও দেখেছেন আগের চ্যানেলে, আমার মিস্ত্রি লাগিয়েছিলাম, মেজে হলো, কল করলাম, জলের লাইন, মানে সমস্ত কিছু ভিডিও আমার কাছে আছে। আমার এত মন খারাপ লাগছে। আর সবথেকে বড় কথা জানেন, ঠাকুরগুলো এখনও ওখানে বসে আছে। তো যেদিনকে আমরা জিনিসপত্র আনতে গেছিলাম সমস্ত কিছু তো নিয়ে এসেছিলাম। এবার আমি প্রমোটারকে বললাম কি যে ঠাকুরগুলো এখন নেবো না, ধোয়া কাপড়ে নিয়ে যাব। তো ও বললো ঠিক আছে, চাবি কাঠগোলায় থাকবে, তুই এসে ঠাকুরগুলো নিয়ে যাবি। তো ঠাকুরগুলো ওখানে বসে আছে, ঠাকুরগুলো কেন আসছে না আপনারাই বলুন তো। সব কিছু চলে আসলো, ঠাকুরগুলো কি আসতে পারতো না? তারপরে ভ্যানালাও জিজ্ঞেস করলো, বললো কি ঠাকুরগুলো একটা বস্তার মধ্যে তুলে দিচ্ছি ব্যাগেতে, ভ্যানে বসিয়ে দেবো। তখন ও মানা করলো, আমিও বললাম যে না না ঠাকুর এখন থাক। ঠাকুরগুলো সিংহাসন মানে পুরো একদম সাজানো ওখানে বসে আছে যেমনকে তেমন। তো মানে আমি কি বলবো আপনাদের, আর কিছু বলার নেই। তো ওই এখন মনে হচ্ছে আমার টাকাটা না নিলেই ভালো হতো জানেন তো। কারণ টাকার থেকে বড় কথা হচ্ছে কি, একটা জায়গায় যখন আপনি অনেক দিন থাকবেন না, দেখবেন সেখানে আপনার সাথে তার একটা আত্মার সম্পর্ক হয়ে যায়। আমাকে এক বন্ধু কমেন্ট করেছিল না যে ঘর হচ্ছে একটা বাচ্চা, একটা বাচ্চাকে যেমন সাজিয়ে গুছিয়ে রাখে, ওই ঘরটাকেও আমরা সাজিয়ে গুছিয়ে রাখি। একদম ঠিক কথা, একটা বাচ্চার ওপর যেমন মায়া পড়ে যায় না, সেরকম ঘরটাও সেম জিনিস। খুবই কষ্ট হচ্ছে। মা তো কান্নাকাটি করছিল, আমার ভাসুরকে ফোন করেছে যে আমরা টাকা নেব না, তুই আমাদের ঘর দিতে বল। তো প্রমোটার তো নেই, থাইল্যান্ডে চলে গেছে, ওনাকে 18 তারিখে আসবে। গতকালকে না, হ্যাঁ গতকালকে আমার সাথে প্রচুর অশান্তি হয়েছে। তো কি বলবো আমি আর কিছু আমি বলতে পারছি না। রবিবারের ব্লগটা যাচ্ছে সোমবারে, দিনের দিনই ব্লগ দিচ্ছি, কিন্তু কতটা কি ভিডিও দিতে পারবো আমি জানি না। তবে আমি না ভাবছি কি যে ছোট ছোট করে একটু একটু করে ব্লগ মানে ভিডিও করে আমি শর্টে ছাড়বো, আপনারা শর্টটা একটুখানি চোখ রাখবেন, তো সেটাই ভাবছি। কারণ আমার না এখন ট্রাইপডটাও আমি খুঁজে পাচ্ছি না, কোন বস্তার মধ্যে ঢুকিয়ে দিয়েছি, এই হাতে ফোন নিয়ে ভিডিও করা সম্ভব? তো ওই জন্য কদিন তো একদম ভিডিও করিনি, মায়ের বাড়িতেই ছিলাম, খাচ্ছিলাম, ওখানেই শুয়েছিলাম সারাদিন। তারপরে তিশানের তো স্কুল পড়া সমস্ত কিছু শুরু হয়ে গেছে। আর একটা জিনিস কি জানেন, এখান থেকে তিশানের স্কুলটা অনেক দূর হয়ে গেছে, প্রায় আধা ঘন্টার রাস্তা। পড়াটাও সেম হয়ে গেছে। আমি বাড়ির সামনে সমস্ত কিছু করেছিলাম যে আমাকে দিতে যেতে হবে না, ওর পড়া স্কুলটাও নিজে একাই যেতে পারবে। তারপরে যখন পারতাম না টোটোয় তুলে দিতাম, আপনারা তো জানেন। তো এখানে সেটাও সম্ভব না, কারণ লাইন ক্রস করতে হবে, তো এই পারে টোটো ওই পারে আবার যাবে না। কি সমস্যায় পড়েছি, মানে 7টার সময় পড়তে যাচ্ছে, 9:30টার সময় আনতে যাচ্ছি, আবার 10টার সময় আমাকে স্কুলে বেরিয়ে যেতে হচ্ছে। আমার মানে শরীরে আর কিচ্ছু নেই, এতবার যাতায়াত করে করে আমার গলা মানে কি বলবো, শরীর এত খারাপ, রাত্রে ঘুমোচ্ছে না, নাক ফাক বন্ধ হয়ে যাচ্ছে ঠান্ডায়, অতবার যাতায়াত করতে হচ্ছে। তো চলুন আজকের দিনটা কাটাই।
যাই হোক
এখানে মাংস কষাচ্ছি, আর দেখুন ওই কড়াটার মধ্যে হবে না বলে এই ননস্টিক কড়াটা আবার খুঁজে খুঁজে বার করলাম। বার করলে কি হবে, খুন্তি তো পাচ্ছি না, তো ওই জন্যই এখন ওই স্টিলের খুন্তি দিয়ে করছি। কী আর করবার। এই যে আমার এখানে ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, ছাতু মুড়ি। আর তিশানে দেখুন গতকালকে গিয়ে র্যাকেট কিনে নিয়ে এসেছে, ছোদ্দার ছেলে কিনেছে, ও কিনেছে, বায়না করছিল, ওই র্যাকেট নিয়ে এসছে। আর টিভিটা তো এখনও লাগানো হয়নি। আমরা এখানে এসেছি মোটামুটি ওই 3-4-5 দিন মতো হবে। ঘরে ঢুকেছি দুদিন, কিন্তু আমি বাড়িতে ছিলাম না। তন্ময় শুধু রাতে আসতো, শুতো আর চলে যেত সকালবেলা। আর খাবার বলতে মায়ের বাড়ি থেকে আমি দিয়ে দিচ্ছিলাম। তো চলুন এখানে মাংস কষানো হয়ে গেছে, এবারে জল ঢেলে দিলাম। আজকে মাংসটা খুব একটা ভালো হবে না মন বলছে, কারণ রান্না করার মনই নেই। ধুর ধুর, আমার ওই ঘরটা জানেন তো খুবসি ঘর ছিল, ছোট্ট ঘর ছিল, তবুও যেন ওখানে একটা শান্তি ছিল। মানে কি বলবো, খালি মনে হচ্ছে ওখানে চলে যাই, আমার জিনিসপত্রগুলো নিয়ে আমি ওখানে চলে যাই। এখানটা কিন্তু খুব খোলামেলা জানেন তো, তবুও যেন মনে হচ্ছে আমি ওখানে গেলেই আমার মন শান্তি হবে।
চ্যানেলটা শেষ করব না।
আমার বাবা বলল, তন্ময়ও বললো কি গো ভিডিও দিচ্ছ না? আমি বললাম না গো, তন্ময় তো দেখতেই পাচ্ছে কি অবস্থা আমার। তো বলছে ছোটো ছোটো করে ভিডিও করো, করে ওটা একদম 5 মিনিট 6 মিনিটের ভিডিও, প্রতিদিন তুমি কি করছো না করছো খালি আপডেটটা খালি তুমি দাও, আর তোমার যারা ভিডিও দেখে তারা তো অপেক্ষায় বসে থাকবে। তো আমিও ভাবলাম ঠিকই বলেছে, এত কষ্ট করে আমি এত বছর ধরে প্রায় 3খানা চ্যানেল খুলেছি। তো যাই হোক চলুন চেষ্টা করব আজকে থেকে আমি ব্লগটা ডেলি দেওয়ার। আপনারা একটুখানি চ্যানেলে চোখ রাখবেন বা চ্যানেলে গিয়ে দেখবেন যে ভিডিও দিচ্ছি কি না।
আর শর্টও দেওয়ার চেষ্টা করব, দেখছি। সন্ধে এখন বাজে প্রায় 5:30। দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। প্রমোটারের সাথে ফোনেতে প্রচুর ঝগড়া হয়েছে আজকে, আমার সাথে, মায়ের সাথে। তো যাই হোক, কী হয়েছে না হয়েছে আপনাদেরকে পরে বলবো। আর এই দেখুন ফ্রিজটা যে কী অবস্থা হয়েছিল আমি কি বলবো, বিচ্ছিরি গন্ধ ছাড়ছিল। আর ওই যে সেই মেথি ফুটিয়ে জল রেখেছিলাম ফ্রিজের মধ্যে, ওটা পুরো বাটি সমেত উল্টে গেছে। আর তার উপরে ওই ভ্যানওয়ালা আর প্রমোটার আমাদের জিনিসপত্র অর্ধেক নষ্ট করে দিয়েছে জানেন, সব মানে একটা বস্তার মধ্যে গোজা মিল করে ঢুকিয়ে দিয়েছে, দিয়ে ওই কোনো রকম করে ভ্যানে তুলেছে। আমাকে ফোন করেছে তখন 8:30। এবার আমি জামা কাপড় পরবো, রেডি হবো, মায়ের বাড়ি থেকে যেতে যেতেও তো টাইম লাগবে বলুন না। আমি গিয়ে দেখি খাটপাট সব খোলা হয়ে গেছে, মায়ের খাটটা তো ছিল, আমাদেরগুলো সব নিয়ে চলে এসেছিলাম গাড়ি করে। ও বাবা, সব খুলে দিয়েছে জানেন।
তো এই হলো আমার জীবনের আপডেট, ছোট ছোট করে আপডেট আপনাদের দিতে থাকবো। তো জানি না আমার কী অবস্থা হবে, তবে আমার শরীরের অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে এই ঘর ঘর করে। তো চলুন, এখানে রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, বাসন কোসন মাজা হয়ে গেছে। রাত্রে শুধু কটা রুটি করব, মাংস তো আছেই। তিশানারও এখানে ভালো লাগছে না জানেন, খালি মন খারাপ করছে, মা চলো চলে যাই। তো চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।